আসসালামু আলাইকুম। রচনা হলো নতুন ইতিহাসের, পতন হলো স্বৈরাচারের। আন্দোলন, আন্দোলনের ফসল যত সহজে আমরা বলি, যত সহজে আন্দোলনের ফসল আমরা উপভোগ করি, আন্দোলন করে ফসল ঘরে তোলা, আন্দোলন করে কোনো কিছু অর্জন করা অনেক কঠিন। আন্দোলন করে যে অর্জন করা হয় তার পিছনে থাকে নানা বেদনাদায়ক ঘটনা, শরীর আঁতকে ওঠার মতো কিছু বিষয় থাকে, যে বিষয়গুলো জানলে শরীর শিউরে উঠবে। দর্শক, এমনই একটি ঘটনা রয়েছে। আমরা জানি ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, আন্দোলনের মাঠে যখন ছাত্র জনতার উপস্থিতি ধীরে ধীরে বাড়তেছে, কোনোভাবেই যখন স্বৈরাচার এই আন্দোলনকে দমন করতে পারতেছে না, তাদের কোনো কৌশলই যখন কাজে আসছে না, ঠিক সেই মুহূর্তে আমরা হয়তো অনেকেই জানি যে ১৪ দল একটি জরুরি সভার আয়োজন করে। তারা খুব গোপনীয়ভাবে ১৪ দলের একটি বৈঠক করে। সেই বৈঠকে কে কি মত দিয়েছিল, কার আগ্রাসী ভূমিকা ছিল, কে নির্বিচারে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল, কার মতামতের উপর গণহত্যা চালানো হয়েছে, এমনই একটি রিপোর্ট উঠে এসেছে দৈনিক মানবজমিনের সংবাদে। চলুন তাহলে সেখান থেকে আপনাদের সাথে আমি শেয়ার করি। শিরোনামে বলা হচ্ছে, এটা মার্কিন ষড়যন্ত্র, গুড়িয়ে দিতে হবে। এই শিরোনামে দৈনিক মানবজমিনে সংবাদটি এসেছে। কোটাবিরোধী ছাত্র আন্দোলন তখন তুঙ্গে, সেই আন্দোলনের প্রতি সাধারণ জনগণের অংশগ্রহণ বাড়তে শুরু করেছে। আন্দোলন দমাতে সরকারি কোনো কৌশলই যখন কাজে আসছে না, এই পটভূমিতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৪ দলীয় নেতাদের সঙ্গে এক বৈঠকে বসেন। ১৯শে জুলাই গণভবনে অনুষ্ঠিত হওয়া এই বৈঠকে ১৪ দলের নেতারা বিভক্ত হয়ে পড়েন। বাম ঘেঁষা দুজন নেতা বললেন, ছাত্রদের এই আন্দোলন মার্কিন ষড়যন্ত্র। বাম ঘেঁষা দুইজন নেতা কে হতে পারে আমরা কিছুটা হইলেও আঁচ করতে পারি, ধারণা করতে পারি। যাক, তারা দুজন মত দেন এই আন্দোলন মার্কিন ষড়যন্ত্র, এটাকে গুড়িয়ে দিতে হবে, দেশব্যাপী সেনা মোতায়েন করতে হবে, এটাকে গুড়িয়ে দেওয়ার জন্য দেশব্যাপী সেনা মোতায়েন করতে হবে, দেশব্যাপী সেনা মোতায়েন ও কারফিউ জারি করতে হবে। বাকিদের বেশিরভাগই রাজনৈতিকভাবে সমাধানের পথ খুঁজতে পরামর্শ দেন। কেউ কেউ আবার আলোচনা করারও পরামর্শ দিয়েছিলেন। ওই মুহূর্তে পাশের রুমে নিরাপত্তা সংশ্লিষ্ট শীর্ষ কর্মকর্তারা অপেক্ষা করছিলেন তাদের এই ১৪ দলের সিদ্ধান্তের জন্য। শেখ হাসিনা হার্ডলাইনে যাওয়ার পক্ষেই মত দেন। ১৪ দলের দুইজন বাম ঘেঁষা নেতা এটাকে মার্কিন ষড়যন্ত্র হিসাবে উল্লেখ করে এটাকে গুঁড়িয়ে দিতে, এটাকে শেষ করে দিতে খুব কঠোরভাবে পরামর্শ দেন। তারা কারফিউ জারি করতে বলেন, সেনা মোতায়েন করতে বলেন। এমত অবস্থায় শেখ হাসিনা সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি হার্ডলাইনে যাওয়ার পক্ষেই মত দেন, বলেন আর পেছনে ফেরার সুযোগ নাই। তিনি তখন আর পিছনে ফেরার কোনো সুযোগ নাই বলে খুব হার্ডলাইনে হার্ড বক্তব্য দেন। এখানেই শেষ করে দিতে হবে। তার ভাষ্যটা ছিল যে আন্দোলন চলছে এখানেই এটাকে শেষ করে দিতে হবে। দেশব্যাপী কারফিউ জারির সিদ্ধান্ত দেন তিনি। যেখানেই মিছিল সেখানেই গুলি করার নির্দেশনাও দেওয়া হয় ওই বৈঠক থেকে, শেখ হাসিনা দিয়ে থাকেন এটা। হাসিনা আরও বলেন, আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দেখছি। তখনই সেনা মোতায়েন ও কারফিউ জারির সিদ্ধান্ত সম্মিলিতভাবে সকলে নেয়।